Hi everyone, welcome to my video. আগের ভিডিও তোমাদেরকে বলেছি আমি আমার নেক্সট পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি আমার নেক্সট পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা ভিডিওটা দেখতে।
রান্না আমার রান্না বান্না হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, মারও রান্না হয়ে গেছে। মা কী কী রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এখানে আছে শঙ্কর মাছের ঝোল, হেভি হয়েছে না দেখতে? আর দেখো, এই দেখো, আর এটা হচ্ছে পাঁচমিশালি চচ্চড়ি। আর একটা তরকারি হচ্ছে, মা বাইরে এখন রান্না করছে, আমি ছেলেকে খাওয়াবো, এখন ওকে খাইয়ে নিই, চলো।
সকাল থেকে কাজ করতে করতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় ঘড়িতে বাজে এখন দেড়টা। ছেলেরও খিদে পেয়ে গেছে, আর আজকে আমাদের রান্নাবান্না করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো। আর কি করা যাবে, এখন ছেলেকে খাইয়ে নিই চলো। ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি যাবো একটু দোকানে। কিছু দোকানেরও কাজ আছে আর কিছু ব্যাংকিংয়েরও কাজ আছে, সেই কাজগুলো ভাবলাম আজকে সেরে নেবো, কারণ ছেলের বাবা আজকে গেছে মার্কেটে। ও বললো ওর আজকে ফিরতে অনেক দেরি হবে, আর আমিও যাবো একটু মার্কেটিংয়ে। ও ওখান থেকে আমাদের সঙ্গে দেখা করে নেবে, সেই বুঝে আজ এখন প্রায় ঘড়িতে বাজে কিন্তু আড়াইটা। আমি একটু তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম। আর এদিকে দেখো সকাল থেকে যে দাদাকে নেওয়া হয়েছিল এই শ্যাতলাগুলোকে পরিষ্কার করার জন্য, সেই দাদা আর বাবা মিলে কিন্তু বেশ ভালোভাবে শ্যাতলাগুলো পরিষ্কার করে দিচ্ছে। বর্ষার সময় তো না পরিষ্কার করলে আর চলছিল না। এই যে দেখো কালকে আমাদের এখানে রেল থেকে এইখানে যত দোকান বসে সব তুলে দিয়েছে। এখানে যে ওই আমি জানি না এর নামটা কি বলে, কি গেট বলে, সেই গেট বসানো হয়েছে। তার জন্য ব্যবসায়ীদের মাথায় প্রচুর হার পড়ে হাত পড়ে গেছে। আর কি করা যাবে, রেলের জায়গা যখন বলবে তখন তো আমাদেরকে উঠে যেতেই হবে। আর এইদিকে এই ভাইদের স্কুল থেকে বেরিয়ে বাড়ি ফেরার কথাটা ভেবে আমার সেই ছোটোবেলার দিনটার কথা মনে পড়ে গেল।
বলো কোথায় যাচ্ছে বলো, বলো বাবা কাছে,
বাবা আছে,
বাবা কাছে যাচ্ছি বলো।
বাবা আছে।
হ্যাঁ, আমরা বেরো করতে যাচ্ছি।
আমি বিল করতে যাচ্ছি।
বাজার থেকে এসেই খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তারপরে ছেলে বাবা ফোন করলো যে ওর কাজ বাজ সেরে শেষ হয়ে গেছে, ও ওখান থেকে ফিরতে প্রায় দু ঘন্টা সময় লাগবে, আর আমি এখান থেকে বারুইপুর যেতে আমার ওই আধা ঘন্টা এক ঘন্টা মতো সময় লাগবে। তাই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা দুই মা ছেলে মিলে গল্প করতে করতে। এখন আমাদের ঠিকানা হচ্ছে বারুইপুর যাব। ছেলে তো বিশাল খুশি, কারণ যেই বলেছি চ পাপা ডেকেছে দুজন মিলে যাই গিয়ে ঘুরে আসি, ও তো বিশাল খুশি হয়েছে।
আমি ভিডিও করতে যাচ্ছি, চলো
আর বুধবারটাও বুঝতেই পারে, কারণ পাপা ওর বাবা সেদিনকে বাজার বাড়ি থাকে, অনেকটা বেলা পর্যন্ত ওর সঙ্গে ঘুমোয়, তাই বাবুর হাঁটি হাঁটা দেখে বুঝতে পারছেন।
চলো।
দুজনে গল্প করতে করতে চলে এলাম অটোর কাছে। আমরা এই অটোতে করেই যাব বারুইপুরে। ছোট্ট মানুষ কি করবো, খুব বায়না করছিলো, একটু ললিপপ দিলাম। তত সচরাচর ললিপপ দিই না, তাও একটু দিলাম যে একটু সময়টা ওর কাটবে। দুজন মিলে বসে বসে গল্প করছিলাম। আর কি করবো, ছেলে ছেলে আমার সঙ্গে কত খেলা করছিলো, আমি ওর সাথে কত খেলা করছিলাম। খেলতে খেলতে বেচারা ঘুমিয়েই পড়েছে, কারণ অনেকটা রাস্তা এক ঘন্টা বলে কথা, ও আর কতক্ষণ বসবে, ঘুমিয়ে পড়েছিল। তারপর আমরা এসে এখানে একটা হোটেলে বসে একটু ওর বাবার জন্য মানে ওয়েট করছিলাম। আর এসেই ও খাবে জল দিলাম, আর দিল তো নাকের মধ্যে সেটা ফেলে। আর বাবু তো কিছুই বোঝে না, শুধু চাউমিনটাই চেনে। কী বলবে এটা ওটা সেটা এই করছিলাম দুজনে। বেশ ওখানে বসে বসে আমরা আধা ঘন্টা মতো সময় কাটিয়েছি। তারপর ওর বাবার ট্রেনটা ঢুকলো আর ওর বাবা এসে আমাদের সাথে মিট করে নিল আর বলছিল তুমি কি খাবে, তুমি কি খাবে। আর ছেলের বাবার আবদারের সময় চলছে এখন, কিছুই বোঝে না, তাও এটা খাবো সেটা খাবো এই বলছে। এখন তো আমার মোটা বাবুর মানে আমার বড় বাবুর চলছে ডায়েটের সময়, কিন্তু বাইরে বেরোলে তো আর ডায়েটটা করা হয় না। তাই আমরা বাইরে বেরোলে একটু আধটু মাঝে মাঝে বিরিয়ানি টিরিয়ানি খেতাম। এখন ও বললো যে না, এখন আর এইসব ভারী ভুরি না খাবার না খেয়ে চলো আজকে একটু চিকেন ভর্তা আর রুমালি রুটি খাই। তাই আমি আর ও মিলে একটু বসে চিকেন ভর্তা আর রুমালি রুটি খেয়ে নিচ্ছিলাম। খাবারটা না খুব ভালো টেস্ট ছিল, আর এইখানকার খাবারগুলো খুব ভালো খেতে। আমি অনেক অনেকবার না, যখনই বারুইপুরে আসি তখনই খাই। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি রাত্রেবেলা, জানো এখন খুব বৃষ্টি হচ্ছে, তোমরা একটু বৃষ্টির আওয়াজটাও পাবে, প্লিজ ওই আওয়াজটাকে একটু ইগনোর করে যাও। আর তারপরেই অর্ডার করেছিলাম এই ড্রাই চিলি চিকেন। এটার খেতে কিন্তু খুব সুন্দর ছিল, মানে খুব একটা ঝাল ছিল না, খুব একটা মিষ্টিও ছিল না, একদম দুটোর ব্যালেন্স খুব সুন্দর ছিল।
একটা ক্রিসপিনেস আছে, টক টক ঝাল ঝাল ভালো লাগছে খেতে। মিষ্টি আছে, একটা স্মোকি ফ্লেভার আছে এটার মধ্যে।
প্রথমে তো ছেলে খাবো না খাবো না করছেই, দেখতে পাচ্ছেন একটু বায়না করছে।
ভালো তো।
তারপরে যখন গালে নেবে ওর কিন্তু বেশ ভালো লেগে যাবে, কারণ ও এই রকম ধরনের খাবার খেতে পছন্দ করে।
হুম
আপনাদেরকে আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেখানেও ক্রিসপি চিকেন খাচ্ছিল, ওই ভিডিওটা দেখেছেন।
হুম ডেলিশিয়াস।
এইরকম একটু ঝাল স্পাইসি জিনিস কিন্তু ওর বেশ পছন্দ। তার বাবা আর ও, ওর বাবা আর ও মিলে একটু খাবারটাকে এনজয় করছিল, সঙ্গে কিন্তু আমিও বসেছিলাম না, আমিও কিন্তু খাবারটা এনজয় করেছি। এই যে এই রেস্টুরেন্টের নাম কোয়ালিটি রেস্টুরেন্ট। ওর বাবারও বিল পেমেন্ট করে এখন যাচ্ছি আমাদের গন্তব্যে, মানে যে কেনাকাটাগুলো করবো সেখানে যাচ্ছি। এখানে একটা মল হয়েছে জানেন, স্টাইল বাজার বলে একটা মল হয়েছে, তার উদ্দেশ্যেই যাচ্ছি। আর কালকেই তো বৃহস্পতিবার, মানে যেদিনকে আমরা গিয়েছিলাম বুধবার ছিল, পরের দিন ছিল বৃহস্পতিবার। তাই এই রাস্তাটার পাশে প্রচুর ফুলের দোকান বসেছে। আর এই পাশেই দেখুন সাইকেলের দোকান। ছেলে তো বায়না করছিল সাইকেল নেবো সাইকেল নেবো, আর ওর বাবা ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাচ্ছিলো। আর এইদিকে শ্রীলেদার্স, কিছু করার নেই, গরিব মানুষ হলে যা হয়, দেখে দেখে চলে এলাম। কখনো শ্রীলেদার্সে ঢুকিনি জানেন, খুব ইচ্ছা একদিন শ্রীলেদার্সে যাবো। বর বলছিল চলো যাই, না থাক, গেলেই আবার পছন্দ হবে আর না নিলে আবার মন খারাপ, থাক। এবার আমরা গল্প করতে করতে চলে এসেছি স্টাইল বাজারে। এসে এখানকার যা ওনাদের ফর্মালিটিস, যে ব্যাগগুলোকে লক করতে হবে।
আমি কখনো কোনো জায়গায় গিয়ে এরকম কোনো পরিস্থিতিতে পড়িনি যে ব্যাগ লক করতে হবে, এই ফার্স্ট টাইম এটা হলো, তাই আমি এটা সেটাকে ক্যামেরাবন্দি করলাম। ভিতরে ঢুকে গিয়েছি, ঢুকেই ছেলে পেয়ে গিয়েছিল একটা মানে টয় জোন, সেখানে থেকেই ও একটা খেলনা তুলে নিল হাতে করে। আর আমি এদিকে একটু দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ওর হাতে এই খেলনাটা, ও কিন্তু কোনো মতেই এটাকে ছাড়ছিল না। ভাবলাম চলো ও তো এখন নষ্ট করবে না, তাহলে থাক ওর হাতে, আর আমরা ততক্ষণ কেনাকাটাগুলো করতে থাকি। এখানে এসে বেশ আমাদের এখানকার কালেকশন খুব একটা ভালো লাগেনি, মানে লেডিস কালেকশন খুব একটা ভালো লাগেনি, আমি যেমন চাইছিলাম তেমন পাইনি। তাই আমার জিনিসগুলো বাদ দিয়ে ওর বাবার আর ওর কিছু জিনিসপত্র নিয়ে এখান থেকে বিল পেমেন্ট করে, আর দেখতে পাচ্ছেন ও খেলনাটা কিন্তু হাত থেকে নড়াচ্ছে না।
হুম, সুন্দর হয়েছে।
আমি ওনাকে বললাম আপনি ওটাকে স্ক্যান করে আমাকে দিয়ে দিন, নাহলে ছেলে কান্না করছে। উনি আমার কথাটা খুব সুন্দরভাবে রাখলেন, এতে আমি খুব মানে আমার খুব উপকার হয়েছিল। তারপর বাজার টাজার সেরে আমরা এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। অটোতে উঠেই আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ আমার কিছু কেনাকাটা হয়নি। তাও বলছিলাম থাক ও অন্য সময় করব। তা ও বলছিল না চলো আমরা একেবারে ক্যানিং যাবো, সেখান থেকে কেনাকাটা করেই ফিরবো। তারপর অটোতে করে তো চলে এলাম যথারীতি ক্যানিং। এসেই দেখলাম আর এক বিপদ, মানে বিপদ না, মানে সারাদিন পরে এই রকম একটা পরিস্থিতি ক্যানিং এসে পাবো এটা ভাবতেই পারিনি। একদম বাস স্ট্যান্ডের মুখটায় এত বাজে অবস্থা, জানি না কি করে যে এরা পারাপার করছে। আর এদিকে মানে বড় বাড়ির পুজো আর মা কালীর মন্দির তো একসঙ্গেই রয়েছে, সেখানে একটু প্রণামও করে নিলাম। আর চলে এসেছিলাম আমরা একটু বাজার কলকাতায়। বাজার কলকাতার বেশ কিন্তু মানে কি বলবো, এখানকার জিনিসপত্রগুলো বেশ ভালো ছিল। মানে আমাদের মেয়েদের টপ বলো, এই এগুলো আমি কাপ্তানগুলো একটু দেখছিলাম, এগুলো বেশ ভালো ছিল। সেখান থেকে কিছু কেনাকাটা করেই চলে এসেছিলাম একটু মিয়ামোড়েতে। সেটা আমার বায়না না, আমার ছেলের বায়নাতে। ওর পেয়ে গেছিলো খুব খিদে। তখন কিন্তু ঘড়িতে প্রায় বেজে গেছে সাড়ে আটটা। আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে আড়াইটা, আর তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা। ওর খুব খিদে পেয়ে গেছে, আর কি করবো। ও বলছিল বারবার যে বাবা কেক খাবো, আমাকে একটু নিয়ে চলো। তা ও এই কেকটা নিজে থেকেই পছন্দ করে নিয়েছে, ওর মুখের হাসিটা বুঝতে পারছেন, ওর খুবই ভালো লেগেছে কেকটা। আমি বলছিলাম দাও আমাকে, আমি তোমাকে খাইয়ে দিই। ও না, ও খাবে। আমিও বলছিলাম আমার বড়বাবুকে, মানে ও ক্যামেরাটা করে দিচ্ছিল আমার বড়মশাই। আমি বলছিলাম দেখাও আমার বস্তাটা, সারাদিন যে বস্তাটা আমি তৈরি করলাম, মানে সারাদিন ঘুরে ঘুরে। বলছে ঠিক আছে চলো আমি দেখাচ্ছি বলে ওই একটু ক্যামেরাটা করে দিচ্ছিল। আর আমি বলছিলাম যে ও আমাকে বলছিল যে তুমি একটু খাও। বলছি না আমার খেতেই ইচ্ছা করছে, কিন্তু আমার শরীরটা একদম টানছে না। আর এদিকে দেখুন মিয়ামোড়ের পরিবেশটা কিন্তু খুব ভালো, আর এখানে কেকের স্টক প্রচুর কমে গেছে, মানে কমে গেছে মানে নেই না, বিক্রি হয়ে গেছে। আমি এসেছিলাম একটা অন্য কেক খেতে, মানে যদি থাকতো রেড ভেলভেট তাহলে হয়তো একটা চেষ্টা করতাম। আর এইদিকে সামনেই আছে ইন্ডিপেন্ডেন্স ডে, তার জন্য এইদিকে একটা এইরকম একটা স্টিকার মেরে রেখেছে, দেখে খুব ভালো লাগলো, সেটাকেই আমার বর ক্যাপচার করেছিল। আর এদিকে তখনও আমার ছেলের খাওয়ানো হয়নি, আমি ওকে খাওয়াচ্ছিলাম। বর তখনও বলছিল তুমি একটু খেয়েই দেখো না কেমন লাগে। তা আমি একটু খেয়ে দেখলাম, হ্যাঁ ভালো, কিন্তু মানে আমার মুখে ঠিক রুচছে না, সারাদিন পরে আর ভালো লাগছে না, এবার একটু রেস্ট নেওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো। ওকেও দিচ্ছিলাম, ও বলছিলো না আর খাবো না। আর ছেলের তো জানেন বাচ্চা মানুষের খাওয়াতে গেলে একটু সময় লাগে, আর কি করা যাবে, একটা ট্রেন ততক্ষণ মিস করে ফেলেছি। খাওয়া দাওয়ার শেষে যখন ট্রেনে উঠলাম তখন দেখা হলো আমার দাদা বৌদির সঙ্গে। ওদের সাথে কথা বলে আজকের মতো ওরাও চলে গেল অন্য জায়গায়, আমরাও বাড়ি ফেরার পথে। আজকের ব্লগটা এই পর্যন্ত। অবশ্যই কি কিনলাম না কিনলাম তোমাদের দেখাবো নেক্সট ব্লগে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।